তিন চার ঘন্টা ধরে দমকল কর্মীরা খুঁজে সন্ধান করতে পারেনি শহরের ক্যাপিটাল কমপ্লেক্স থানা এলাকার খেজুর বাগান রানীর পুকুরে ডুবে যাওয়া যুবকের। সন্ধ্যার দিকে দেহ উদ্ধারের জন্য ছুটে আসে এনডিআরএফ এর কর্মীরা। তারাও পুকুরে নেমে খোঁজাখুঁজি করে চলেছে। প্রত্যক্ষদর্শী স্থানীয় যুবক বিপুল দেবনাথ জানায়, রবিবার দুপুরের দিকে তারা স্নান করার সময় দেখতে পায় এক যুবক পুকুরে সাঁতার কাটছিল এবং তাকে অপর পাড়ে যেতে দেখা যায়। এক সময় তার দুটো হাত দেখা যাচ্ছিল। তারা ভেবেছিল সে সাঁতার কাটছে। এরপর তাকে আর দেখতে না পেয়ে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এরপর বিষয়টি জানাজানি হয়ে পড়ে এবং খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মীরা। তারা এসে উদ্ধার কাজে নেমে পড়ে।
আমি এখান তো দেখছি, আমরা এখানে আমরা ভাই বোন সাইন করতেছিলাম, ঠিক আছে, ছয় সাতজন। তো প্লাস আরো অনেক বাচ্চারা ছিল, মনে পনেরো পনেরো আরে পঞ্চাশ থেকে ষাট জন এখানে স্নান করতেছিল। তো একটা ছেলে এখানে যে জল দিয়ে যাইতেছে না, সে সাঁতার কাটতেছে না। আমি সাইড দিয়ে যাইতে যাইতে সাঁতারের মধ্যে যে কাটবো না, সাঁতারে কাটতে পারতেছে না। এটা ডুব সাঁতার দিছে না, এটা শুধু মাথাটা এতটুক আর হাতটা আমি সাইডে দিছে। তো আমি হচ্ছে ফাইজলামি করতেছে। তো আমি আমার এক মিনিট হয়েছে না, আমি আবার ওই কোনার থেকে রিটার্ন আমি ছেলের দিকে কন্টিনিউ নজর রাখছি, আমি কি সাঁতার কাটে কি কাটে না দেখতাম। আবার কতদূর পরে উঠছে, আবার এমনি সাইডে দিছে। তারপর আমি ওখান থেকে চিল্লাতেছি যে ডুবেতেছে ডুবেছে। আমি এরপরে এখানে যে গার্ড আছে না, তার নিয়ে বলছি তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে ফোন করো। তো এই ব্যাটার কাছে ফোন নাই, তো ফোন করছি আমি বলছি, তুমি এখানে গার্ড হিসাবে তুমি এখানে চাকরি করো, তুমি একটা ইমার্জেন্সি একটা ফোন করতে পারো না এখান থেকে এখানে বিশ থেকে পঁচিশ মিনিট, আধা ফোন এক ঘন্টা পরে মনে আধা ঘন্টা মিনিমাম ফায়ার সার্ভিস এসেছে। তাও মনে হয় তারা বলে গাড়ি আছে স্ট্যান্ড বাই, ড্রাইভার নাই।
বয়স কিরকম হবে যে পড়ছে?
গাড়ি আছে, ড্রাইভার নাই, এটাও কও।
বয়সটা দেখছি না, চেহারা দেখছি না, কিন্তু কেন কি জলের মধ্যে এত হাইটটা বোঝা যেত না, আর বয়সটা নাই, কেন কি অনেক ফোলা ছিল অতটুকু, কিন্তু ছেলেটা আসেও।
গাড়ি আছে ফায়ার সার্ভিস রে, ড্রাইভার নাই, এটাও কও।
তো তারপরে কইছি না অতটুকু দিয়ে সাইডটা এসেছে না, আমি অতটুকু আমি লক্ষ্য করছি। এরপর আমি চিল্লে সব করছি যে যে ফায়ার সার্ভিস ডাকবো। ফায়ার সার্ভিস এখান থেকে এখানে দুই থেকে তিন মিনিট, বিশ পঁচিশ মিনিট, তাও এখানে গাড়ি আছে স্ট্যান্ড বাই, ড্রাইভার নাই।